আজকে আপনাদের মাঝে একটি live ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে লাইভে যে বিষয়টি দেখাবো সেটি হচ্ছে একটি বাটন ফোনের চার্জিং পোর্ট কিভাবে প্রপারলি একশো পার্সেন্ট ভাবে লাগানো যেতে পারে। তো এখানে যে বোর্ডটি দেখতে পাচ্ছেন, বোর্ডটির অবস্থা খুবই খারাপ। এখানে যেই সোল্ডার ধরে রাখার জায়গাগুলোও নষ্ট হয়ে গেছে। তো এমন অবস্থায় কিভাবে আপনারা একটি চার্জিং পোর্ট লাগাতে পারেন সুন্দরভাবে সেটি দেখাবো।
হয় কোথায় আছে না?
ইয়ে আছে কি না? আচ্ছা, সোজা সোজা মারেন। তো যদি এখন আমি দোকানে আসি তার জন্য হয়তোবা একটু সাউন্ডের সমস্যা হইতে পারে, তো ভিডিওটি দেখতে থাকুন। তো সর্বপ্রথম আপনারা এখানে যেই জায়গাটি আছে পরিষ্কার করে নেবেন তাতাল দিয়ে সুন্দরভাবে। এখানে যে কানেকশনগুলো আছে কানেকশনগুলো ভালোভাবে জাগিয়ে নেবেন এবং আমাদের যে পজিটিভ লাইন সেটি আইডেন্টিফাই করে নেবেন। তো এভাবে সোল্ডার দিয়ে সুন্দরভাবে জায়গাটি পরিষ্কার করার পরে আপনারা ব্রাশ দিয়ে জায়গাটি পরিষ্কার করে নেবেন। তো এখন আমাদের যে চার্জিং পোর্টটি আছে সেটির উপরে কিছু কাজ করতে হবে। তো আপনারা পূর্বের পুরাতন পোর্টটি দেখে ঠিক সেই বরাবর একটি নতুন পিন নিয়ে নেবেন। এখানে পোর্টের যে মেন বিষয় হচ্ছে সেটি হচ্ছে এখানে যেই দুইটা টার্মিনালের দূরত্ব, এই দুইটা মেপে নিতে হবে। তো সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা একটু কমেন্ট করে কেউ কাইন্ডলি জানাবেন। তো কবি টেক ইউনিভার্স ইউনিভার্স থেকে কমেন্ট করছে, কি অবস্থা ভাই? এই তো আলহামদুলিল্লাহ অবস্থা ভালো, আপনার কি অবস্থা? আপনার তো কোনো খোঁজ খবরই নেই। তো সর্বপ্রথম আপনারা এই নতুন যে পোর্টটি আছে,
ফুল মোটর।
এর ভিতরে আছে, এই নতুন পোর্টের উপরে কয়েকটি কাজ করে নেবেন। সেটি হচ্ছে প্রথমে যেই টার্মিনাল আছে এখানে নেগেটিভ এবং পজিটিভ লাইনে সোল্ডার ধরিয়ে নেবেন।
তো এখানে অত্যন্ত সাবধানতার সাথে কাজগুলো করার চেষ্টা করবেন। বেশিক্ষণ এখানে ধরে রাখা যাবে না, কারণ এখানে প্লাস্টিক আছে, প্লাস্টিক গলে যেতে পারে।
ভালো মোটর লঙ্কা অরিজিনাল
এবার দ্বিতীয় স্টেপে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এখানে যে বোর্ডের যে জয়েন্ট আছে বরাবর, এই জয়েন্টে আমাদের সোল্ডার করে দিতে হবে, কারণ যেহেতু এখানে যেই পৃষ্ঠ বরাবর আমাদের লাইনটি নষ্ট হয়ে গেছে, যার কারণে যদি আপনারা ইয়ারগান দিয়ে লাগাই তো চার্জ দিতে দিতে দেখা যাচ্ছে এখান থেকে ফেটে যেতে পারে।
বাস বিক্রি করলে বিক্রি হবে।
তো তার কারণে আমরা
হবে মনে হয়
এইটা বিক্রি করলে বিক্রি হবে না।
বিক্রি হবে কিন্তু ওইটা আমাদের দিয়ে দিতে হবে, না দিলেই আমাদের তো হচ্ছে না, পঞ্চাশ টাকা তো থাকতে হবে আমাদের, ওইটা বিক্রি করলে চল্লিশ টাকা পাওয়া যাবে।
লস হয়ে যাচ্ছে, লস হয়ে যাচ্ছে তাহলে আমাদের, বুঝেছেন?
আমাদের এখানে মাল আমার লাগছে অনেক টাকা, পাঁচশো টাকা যে দিচ্ছি না, ও পাঁচশো টাকারই মালামাল লেগে যাচ্ছে, বুঝতে পেরেছেন?
মানে সার্ভিস তো লাগছে।
আমাদের তো সার্ভিস চার্জ দু এক টাকা থাকতে হবে। তো এখানে এইভাবে আপনারা সুন্দরভাবে সোল্ডার ধরিয়ে নেবেন।
তাহলে ওই যে সে এটা ঠিক করে দাও, এটা মোবাইলটা
এই কাজ করছে কোন
টাকা টাকা দেখি কে টাকা নেন যাবে না। আচ্ছা তাহলে তোমরা এই যে রেখে দিবা, দাও
আপনি নিয়ে আনেন, কই বলছি দাও
আপনি যদি ওইটা নিতে চান তাহলে আরো পঞ্চাশ টাকা এক্সট্রা দিন,
আমার আছে
আমার নেই
তা মানে এবার ভেতরে আপনার ওইটা এক নম্বর জেনুইন মাল, এরকম মাল আর পাওয়া যাচ্ছে না, কিন্তু আপনি জিনিসটা নষ্ট।
তাহলে
তো এভাবে আপনারা দুই স্টেপে কাজ করার পরে ঠিক এইরকম
এ মালও তোমার কাছেই নিয়ে ওই ওই ঘরে থাকে।
ঠিক এইরকম অবস্থা দাঁড়াবে। এবার কাঙ্ক্ষিত পোর্টটি বোর্ডে হবে, যে যেরকম কমফোর্টেবল বাতাস।
এইটা এইটা খুলে দিবা।
না না, এটা খুলবে, খুলে এটা লাগাইতে হবে, হবে না, বুঝেছে? এখানে খুললে এইসব লাগাইতে হবে, এমনি খুলবে।
তো আমাদের যেই নতুন পোর্টটি সেটি বোর্ডের সাথে লাগানো কমপ্লিট।
এখন যেই লাইনগুলো নষ্ট হয়ে গেছে সেই লাইনগুলো আমাদের কানেকশন দিতে হবে। তো কানেকশন দেওয়ার জন্য আমাদের আগে দেখতে হবে যে কোন লাইন নষ্ট হয়ে গেছে। তো যদিও ক্যামেরাতে স্পষ্ট দেখা যাচ্ছে না, তো আপনারা এখানে দুইটা কানেকশন অর্থাৎ নেগেটিভ এবং পজিটিভ লাইনটি কানেকশন করে দিলে আপনাদের কাজটি ওকে হয়ে যাবে।
নিয়ন্ত্রণ ঠিক
তো এখানে যেই বা সাইডের লাইনটি আছে সব সময় মানে বাটন ফোনের এ টু জেড বোর্ডে সবসময় বা সাইডের লাইনগুলো আপনার নেগেটিভ হয়।
নিয়ন্ত্রণ ফোন আসছে নিয়ন্ত্রণ
নেগেটিভ লাইন হচ্ছে আপনার যে কোনো বোর্ডে হয়ে গেছে হয়ে গেছে
টাকা দিয়ে যাবো ফোন করিয়ে টাকা নেবো আমি। হয়েছে রে।
তো বা সাইডের যে কোনো টার্মিনাল আপনাদের নেগেটিভ লাইন সেটি আপনি বোর্ডের যে কোনো জায়গায় লাগিয়ে দিতে পারেন, অর্থাৎ এখানে লাগালেও হবে, কারণ পুরো বোর্ডটি বোর্ডটি হচ্ছে জিএনডি অর্থাৎ গ্রাউন্ডের লাইন। এখন আপনাদের যে পজিটিভ টার্মিনালটি আছে সেটি এখানে কানেকশনটি খুঁজে বের করতে হবে। কাছাকাছি আছে, এই যে এখানে দেখা যাচ্ছে না, কিন্তু এই যে সাদা হয়ে রয়েছে এটি হচ্ছে পজিটিভ লাইন। এখানে আমাদের সরাসরি একটি এই যে আপনার দেখায় আপনাদের এই ধরনের যেই জাম্পার ওয়্যার আছে সেটি দিয়ে কানেকশন করে দিতে হবে। তো আমি ক্যামেরাটা একটু উঁচায় নিয়ে নিচ্ছি। তো আপনারা সর্বপ্রথম এখানে যে পোর্টের পজিটিভ লাইন আছে সেটির সাথে সোল্ডার করবেন। তো এখানে একটু দেখতে ঝামেলা হচ্ছে, যার কারণে আমি একটু কাছে থেকে, সরি মিস্টেক, ফোনটি হাত থেকে পড়ে গিয়েছে, এইটা ছড়ে গিয়েছে।
আমার হ্যাঁ ধর পিছলে গিয়েছে।
তো মূলত এখন আমার কাজটি অনেক কাছ থেকে করতে হবে, যার কারণে হয়তো ক্যামেরার উপরে আমার মাথাটা লেগে যেতে পারে। তো কাজটি করার পর আপনাদের অবশ্যই দেখাবো।
মেলা জনে দেখছে তো।
তো অনেক কষ্টের পরে আমাদের কানেকশি কানেকশনটি করা কমপ্লিট হয়েছে। ওয়ালাইকুম আসসালাম।
মোবাইলের এটা কি ডিস্টার্ব হয়েছে নাকি? চার্জারের ইয়ে ঢুকছে না?
পল্লবের কি অবস্থা ভাই?
ভালো।
ভাই পালাম না কোনো জায়গায়।
ওনার কাছে নেই?
না।
ওনার কাছে না থাকলে আর দর্শনায় পাবেন না।
হ্যাঁ, আমি অনেক অন্য কয়েক জায়গায় গেলাম, বলছে নেই।
আপনার তো আমি বললামই।
বলছে আনকমন জিনিস তো।
তাহলে এখন আপনার একটাই উপায়, চার্জার কিনে দিতে হবে, তাছাড়া কিছু করার নেই।
না হলে কি করে যাবে? চার্জার আছে আপনার কাছে?
জি আছে।
দাম কেমন কি?
চার্জার পড়বে সাড়ে তিনশো টাকা।
টাকা এখন তো টাকা নেই, পরে।
হেডফোন বেশি আছে না মরে গেছে?
ঠিক করে দেবা হয়েছে। এইটার সমস্যা তাই না? তিনশো টাকা কাজ বাজ করে আর হ্যাঁ, এই দেখো, এইটার সমস্যা।
কি অবস্থা, টাকা চলবে না?
আমারও তো একজন দিল,
এরম টাকা চালাতে গেলেই কষ্ট হয়ে যাবে। কি আছে রে?
হচ্ছে না, শুনতে পাচ্ছি না।
কি হচ্ছে না? কথা যাচ্ছে না নাকি আওয়াজই আসছে না?
আমার যে শুনবো হচ্ছে না, এই কথা সে শুনতে পাচ্ছে, ঠিক আছে, এটাই ইয়ে হচ্ছে, শুনতে পাচ্ছে না, বাজছে না।
স্পিকারই বাজছে না। তাহলে ক টাকা জানো বিল ছিল?
তিরিশ টাকা।
এই কাজ করছে এটা কই নেই।
তাহলে এর আগেরটা তো এরকম ছিল না, এর আগেরটা খালি এইটার সমস্যা, সব মেলা দিন চালিয়ে।
তুইও তাই কি?
তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আমাদের যে আউটপুট লাইন অর্থাৎ battery terminal four point three zero একদম অ্যাকুরেট ভোল্টেজ পাচ্ছি। আমাদের পোর্টটি একশো পার্সেন্টভাবে কাজ করছে। তো এখন আমাদের জাস্ট ফিটিং করে দিলে আমাদের কাজ কমপ্লিট। তো এখানে একটা বিষয়, এই চার্জিং পোর্টের যেই আপনার কানেক্টর চার্জারের লাইন সবসময় এভাবে ঠেলে দিবেন এবং টান দিয়ে আউট করবেন, কোনো সময় মোড়া মারবেন না, মোড়া মারলে জিনিসটা ভেঙে যাবে। ঘুরতে ঘুরতে এসে লাভ নেই, চলে যাও।
ওর এখন যা ঘুরাইছো আর খুঁজে না চলে ওর হয়তো ইয়ে শুরু করে দিলাম না ইয়ে হিন্দু ওই ওই মহিলা দাম ওই মহিলা
এটা কম পাওয়ার না, ওটা কিছু বলবে না। হাত দিলে হাত দিয়ে দেখো, তারপর কিছু বলে কি দেখো।
তো এভাবে আপনারা খুব সহজে একটি চার্জিং পোর্ট রিপ্লেসমেন্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে। ওভারহিট।